ইসরায়েল ইরান যুদ্ধ, পাল্টা আঘাতে আগুনে জ্বলছে মধ্যপ্রাচ্য। যুদ্ধের আগুনে এক নতুন অধ্যায় লিখছে মধ্যপ্রাচ্য। শুরুটা করেছিল ইসরায়েল, যখন তারা ইরানের সামরিক ঘাঁটিতে আকাশপথে হামলা চালিয়েছিল। সে আগুনেই এবার ঘি ঢালছে ইরান। একাধিক দফায় দফায় পাল্টা হামলায় যেন কেঁপে উঠছে তেল আবিব থেকে হাইফা পর্যন্ত ইসরায়েলের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো। এরপর ইসরায়েল আবার আকাশপথে ইরানের বিভিন্ন শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে হামলা চালায়। কিন্তু ইরান এবার আর চুপ করে থাকেনি। এই রবিবার 16 জুন 2025 বিশ্ব চমকে দিয়ে ইরান মোহর-মোহর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসরায়েলের ওপর। শতাধিক ক্ষেপণাস্ত্র, যেগুলোর বেশিরভাগই ছিল উচ্চ ক্ষমতা সম্পন্ন ফাতেহ 110 এবং জলজালা ব্যালিস্টিক রকেট আঘাত হানে ইসরায়েলের সামরিক স্থাপনা, রাডার ঘাঁটি এবং গোপন অস্ত্রাগারে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার এক অংশ ব্যর্থ হয়ে পড়ে। বহু ক্ষেপণাস্ত্র আঘাত হানে সরাসরি লক্ষ্যবস্তুতে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা করছে, এটি আমাদের প্রতিরোধের শুরু মাত্র। সূত্র অনুযায়ী, ইরানের এই পাল্টা হামলায় ইসরায়েলের 70 জনের বেশি নিহত হয়েছে এবং বহু সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে। হাসপাতালগুলোতে জায়গা নেই, আতঙ্কে লোকজন বাংকারে আশ্রয় নিচ্ছে।